উলুধ্বনি শুনে নিশ্চয়ই অনুমান করতে পারছেন মাঙ্গলিক কোনো অনুষ্ঠান হচ্ছে এখানে। এখানে বলতে ডুয়ার্সের কথা বলছিলাম। আর এটা হলো গরুমারা জাতীয় উদ্যানের দক্ষিণ রেঞ্জের ধূপঝোড়া বিট। তো ধূপধুনো সহযোগে এত মানুষের সমাগমে কি এমন মাঙ্গলিক অনুষ্ঠান হচ্ছে এখানে? আপনি হয়তো সময়কাল আন্দাজ করে বলে বসবেন, কি আর, নিশ্চয়ই বিশ্বকর্মা পুজো। খুব ভুল যে বলবেন তা নয়, তবে যেমনটা ভাবছেন এ তেমন চিরাচরিত বিশ্বকর্মা পুজো নয়। এখানে ভক্তি ভরে আরাধনা করা হচ্ছে দেবতা বিশ্বকর্মার বাহনকে। আরও নির্দিষ্ট করে বললে বিশ্বকর্মা পুজো উপলক্ষে কুনকি হাতিদের পুজো হচ্ছে এখানে। দেখুন কেমন সাজানো হয়েছে কুনকিদের। মুখ জুড়ে আলপনা, তার উপর আবার সিঁদুরের টিপ পরিয়ে দিচ্ছেন গৃহবধূরা। আর ভোগের জন্য এলাহি বন্দোবস্ত, কত রকমের ফল ফলারি, কত রকমের ফল মূল। কুনকি হাতিগুলি নিজেদের আরাধ্যা ভেবে এত ভক্তির আয়োজন কতটা কি বুঝছে তা নিশ্চিত করে বলা কঠিন। তবে ভোগের বিষয়ে যে তারা যথেষ্ট মনোযোগী সন্দেহ নেই। আপনি হাতি ভক্ত হলে আমার কথায় রাগ করলেন হয়তো। আসলে আমি বলতে চাইলাম হাতির জাগতিক আচরণের কথা। আপনার অতি জাগতিক দৈব অনুভবের সঙ্গে তার কোনো বিরোধ নেই, বিরোধ নেই ডুয়ার্সের অগণিত মানুষেরও। তাই তো প্রায়শই ঘটে যাওয়া হাতির হানা, কত অনিষ্ট, শত ক্ষয়ক্ষতি ভুলে ফি বছর গজ উপাসনায় ব্রতী হন তারা। কুনকিরা অবশ্য অনেক সময় মানুষের বিপদ রুখতে বনকর্মীদের দ্বারা ব্যবহৃত হয়, সে কারণেও তাদের কদর বেড়েছে নিঃসন্দেহে। বেড়েছে পুজোর আয়োজনও। এবছরই দেখুন এই ধূপঝোড়ায় শুধু নয়, গরুমারা জাতীয় উদ্যানের আরও দুটি বিটে বিশ্বকর্মা পুজো উপলক্ষে পুজো পেল কুনকি হাতিরা। সব মিলিয়ে সংখ্যাটা 28।
পুজোর প্রচারটা বেশি পেয়েছে। বন দপ্তর বিভিন্নভাবে সাধারণ জনগণের মধ্যে প্রচারের হাত বাড়িয়ে দিয়েছে এবং বিশ্বকর্মা পুজোর দিন হাতি পূজাও এই প্রচারের একটা অন্যতম অঙ্গ। সারা বছরই হাতির সাথেই তারা সহাবস্থান করে ডুয়ার্সের লোকজন।
যতই হাতি মাধ্যমে কিছু তাদের ক্ষতি সাধন হোক না কেন, তারা কিন্তু হাতিকে বরাবরই ভগবানের ন্যায় পূজা করে এসছে। বন্যপ্রাণ যে সংরক্ষণ করতে হবে, জঙ্গল যে বাঁচাতে হবে, এই মেসেজটা আমরা পৌঁছে যেতে পারে খুবই আনন্দিত এবং আশা করছি ভবিষ্যতে এটি আরও একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে এই ব্যাপারটা এগিয়ে যাবে ধীরে ধীরে, যাতে মানুষ এবং বন্যপ্রাণের সহাবস্থানের বিষয়টি ডুয়ার্সে আরও গুরুত্ব পায়।
বলছিলাম না ফি বছরের আরাধনা, ঠিক তাই। তা এমন পুজোর খবর বাংলা জুড়ে না ছড়িয়ে যায়, ছড়িয়েছে তো বটেই, বহু দূর ছড়িয়েছে। তাই তো কলকাতা থেকে সময় মতো পৌঁছে গিয়েছেন বনিতা ঘোষ। সাড়ম্বর হস্তি আরাধনা সাক্ষী হতে পেরে রীতিমতো অভিভূত তিনি।
একদম এটা কোনোদিন দেখিনি। আমরা কলকাতা সবসময় মানে এমনি পুজো দেখি, কিন্তু এরকমভাবে যে হাতিকে সাজিয়ে পুজো করা হয়, এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হচ্ছে।
কেমন লাগলো এরকম হাতি হাতে?
খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে। এই উৎসব এরমভাবে যে হয় এটা আমি সত্যিই জানতাম না। আমার এটা খুব ভালো লাগছে এবারে ফার্স্ট টাইম এসে।
ভালো লাগারই কথা, মন ভালো না হয়ে যায়? কুনকিদের ঘিরে ডুয়ার্সবাসীর এই আবেগ, অনুভূতি, উদ্দীপনা ও ভক্তি যে বড় অকৃত্রিম, অরণ্যের সান্নিধ্যে অরণ্যের মতোই অকৃত্রিম। High news network.